কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরো এক নতুন গল্প নিয়ে এসেছি, গোপালের জ্যান্ত ভূত। রাজসভা শুরু হতেই রাজামশাই রাজসভায় এসে বসেন। তারপর সকলকে সুপ্রভাত জানান। ওদিকে গোপালও এসে রাজামশাইকে সুপ্রভাত জানায়। রাজামশাই বলে, গোপাল আজকে এত তাড়াতাড়ি এসছো যে? গোপাল বলে, রাজামশাই আসলে তাড়াতাড়ি করে ঘুম ভেঙে গেল তাই। ওদিকে মন্ত্রী মশাই বলে, রাজামশাই সূর্য আজকে পশ্চিম দিকে উঠেছে তাই। গোপাল বলে, না না রাজামশাই, সূর্য যেমন পূব দিকে ওঠে পূব দিকে উঠেছে, আমার শুধু ঘুমটা তাড়াতাড়ি করে ভেঙে গেছে তাই তাড়াতাড়ি করে চলে এলাম। গোপালের কথা শুনে মন্ত্রী মশাই বলে, তোমার তো রোজ রোজ দেরি হয় গোপাল, বেশি বড় বড় কথা বলছো যে। গোপাল বলে, মন্ত্রী মশাই আমি দেরি করে আসি বা তাড়াতাড়ি করে আসি, কৃষ্ণনগরে আপদে বিপদে তো আমি আগে ঝেঁপে পড়ি তাই না মন্ত্রী মশাই? আর আপনি তো সবসময় বিপদ ডেকে আনেন। এই কথা শুনে রাজামশাই হা হা করে হাসতে থাকে। বলে, মন্ত্রী এই কথাটা তো একদম ঠিক মন্ত্রী, তুমি যে কতবার বিপদে ফেলেছো আর কত কুকীর্তি যে করেছো তার তো হিসেব নেই। এই শুনে সভাসদরা সকলেই হাসাহাসি করে। মন্ত্রী মশাই মনে মনে ভাবে, বেটা গোপাল আমাকে এইরূপ করে অপমান করা, তোমাকে আমি জব্দ করেই ছাড়বো। তারপর রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল বর্ধমানে পিসির বাড়ি যাবে বলে তাড়াতাড়ি করে বাজারে যায় বাজার করতে। তাড়াতাড়ি বাজার করে নিয়ে বাড়ি ফিরে আসে। ওদিকে মন্ত্রী মশাই বাড়িতে বসে বসে ভাবে, না আর সহ্য করা যাচ্ছে না, এবার গোপালকে তো একটা কিছু ব্যবস্থা নিতে হবে গোপালের বিরুদ্ধে, নইলে তো আমার একদম শান্তি আসছে না। যাই আগে বটা ঘটার সাথে গিয়ে কথা বলি। তারপর বটা ঘটার কাছে যায়। বটা ঘটাকে গিয়ে বলে, এই বটা ঘটা শোন তো। বটা ঘটা বলে, কি মন্ত্রী মশাই হঠাৎ আমাদের কথা মনে পড়ে গেল যে? বলে, শোন, তোদেরকে দিয়ে একটা কাজ করতে চাই, আমি গোপালকে আর এই পৃথিবীতে রাখতে দিতে চাই না, তাই তোদের বলছি তোরা কোনো একটা ব্যবস্থা নে তো, তার জন্য তোদের আমি মোহর দেব। বলে, মন্ত্রী মশাই আমরা নিজের হাতে গোপালের কোনো ক্ষতি করতে পারবো না, কারণ রাজামশাই যদি জানতে পারে তাহলে তো আমাদেরও তো রক্ষে রাখবে না, সুতরাং আমরা তো পারবো না মন্ত্রী মশাই। মন্ত্রী মশাই বলে, তোরা না পারিস, ওই যে কেলে গুন্ডা আছে না, যে জঙ্গলে থাকে কেলে ডাকাত, ওকে দিয়েই বরং কাজটা করিয়ে নিস। বলে, বেশ। বলে, তাহলে এই মোহর থলেটা নে, ওই কেলে ডাকাতকে দিবি কিছু, আর বাদ বাকিটা তোরা নিবি, কাজটা যেন তাড়াতাড়ি করে করে, বুঝলি, বলে দিস। এই বলে মন্ত্রী মশাই চলে আসে।
ওই দিন রাত্রিবেলা গোপাল বর্ধমান থেকে খেয়ে দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে ফিরছিল। ওদিকে ওই কেলে ডাকাত গোপালকে আসতে দেখে কেলে ডাকাত আর তাদের ডান্ডার বাড়ি সমানেই মারতে থাকে। গোপাল উফ আ করতে থাকে, বলে উফ বাবা রে, কি জোরে জোরে আমায় মারছে, আমি তো মরেই যাব। না, এই সময় আমাকে অভিনয় করে, মরার অভিনয় করে মাটিতে পড়ে যেতে হবে, নইলে যে ওরা আমাকে মেরেই ফেলবে। তারপর মিছিমিছি মরার অভিনয় করে মাটিতে পড়ে যায়। ওরা ভাবে যে গোপাল মরে গেছে। ওরা তখন বলে, এই চল, তুই হাত দুটো ধর, আমি পা দুটো ধরি, এবার টেনে টেনে নিয়ে গিয়ে ওই নদীর ধারে ফেলে দিয়ে আসি চল। দুজনে মিলে তুলে নিয়ে যায় নদীর ধারে ফেলবে বলে। ওদিকে হঠাৎ একটা কুকুর ওই ডাকাত দলকে দেখতে পেয়ে তাড়া করতে আসে। অমনি ডাকাতের দল ভয়ে মাটিতে ফেলে দিয়ে ছুটতে পালিয়ে যায়। তারপর গোপাল উঠে দাঁড়িয়ে বলে, উফ বাবা, আমার গা হাত পা কি ব্যথা, আর পারছি না যে চলতে। পরের দিন সকাল হতে যখন রাজসভা শুরু হয়, রাজামশাই দেখে গোপাল আসেনি। বলে, এ কি ব্যাপার, গোপাল তো আজকে এতক্ষণও এলো না, তাহলে আমার একটা জরুরি একটা আলোচনা ছিল, কি করা যেতে পারে? প্রহরী, প্রহরী, যাও দেখি গোপালকে তাড়াতাড়ি করে ডেকে নিয়ে আসবে। প্রহরীকে পাঠায়। ওদিকে প্রহরী গিয়ে খবর নিয়ে এসে বলে, রাজামশাই, গোপাল দাদা কালকে রাত্রির থেকে বাড়ি ফেরেনি। বলে, এ কি কথা বলো? বলে, হ্যাঁ রাজামশাই, তাই তো খবর পেলাম। ওদিকে গোপালের গিন্নি গোপালের চিন্তা করতে করতে বাইরে বেরিয়ে এসে যখন দেখে গুলটে ঘুড়ি ওড়াতে যাচ্ছে, গুলটেকে বলে, এই গুলটে, গুলটে রে, যা দেখিনি তোর দাদু এখনো পর্যন্ত এলো না কালকে রাত্রির থেকে, একবার নদীর পাড়েটারে একটু ঘুরে আয় দেখিনি। বলে, বেশ দিদা, তুমি ঘুড়িটা ধরো, আমি দেখে আসছি। তারপর গুলটে নদীর ধারে খুঁজতে যায়। বলে, গোপাল দাদু, গোপাল দাদু করে ডাকতে ডাকতে নদীর পাড়ে ঝোপের আড়ালে আড়ালে খুঁজতে থাকে। হঠাৎ ঝোপের আড়াল থেকে গোপাল বলে, এই গুলটে, এইদিকে শোন শোন। তারপর গুলটে বলে, গোপাল দাদুর কথা শুনলাম মনে হলো না। বলে, গুলটে এদিকে আয় বলছি। তারপর গুলটে গোপালকে দেখতে পেয়ে গোপালের কাছে যায়। বলে, গুলটে রে শোন, তুই তোর দিদাকে গিয়ে বলিস আমি এই ঝোপে জঙ্গলের মধ্যে আছি, কেমন? আর তোর দিদাকে বলিস আমার সাথে দেখা করতে, বুঝলি? আর সকলকে বলবি আমি যেন মরে গেছি, এটা যেন সবাই জানে, বুঝতে পারলি? বলে, বেশ দাদু। অমনি গুলটে গিয়ে গোপালের গিন্নিকে সবটাই জানায়। গোপালের গিন্নি সব জেনে বলে, কি বলিস রে? বলে, হ্যাঁ গো দিদা। তারপর গোপাল বউ একজন মৃৎশিল্পীকে নিয়ে জঙ্গলের মধ্যে গোপালের সাথে দেখা করতে যায়। গোপাল বলে, গিন্নি, আমি এই জঙ্গলে দুদিন ধরে থাকবো, ফলমূল খাবো, আর তুমি চারিদিকে রটনা রটিয়ে দেবে আমি মরে গেছি বলে। আর এই মৃৎশিল্পী, তুমি আমার একটা মাটির মূর্তি তৈরি করে দেবে, আর গিন্নি তুমি ওই মূর্তিটাকে নিয়ে গিয়ে শ্মশানে গিয়ে কান্নাকাটি করবে, আর গুলটেকে দিয়ে রাজামশাইয়ের কাছে খবর পাঠিয়ে দেবে। তারপর আমি যা করার করব, বুঝলে গিন্নি? গিন্নি তখন বলে, কেন গো, এত কিছু কেন করব? বলে, জানো গিন্নি, মন্ত্রীমশাই আমাকে মেরে ফেলার জন্য ডাকাত দলদের পয়সা দিয়েছিল, তাই ডাকাত দলরা আমাকে ডান্ডা দিয়ে মেরে মাটিতে ফেলে দিয়েছিল, ভেবেছে যে আমি মরে গেছি বলে। বলে, তাই নাকি? মন্ত্রীমশাই এত বড় স্পর্ধা, বেশ বেশ, তুমি যা বললে তাই করব। তারপরের দিন গোপালের গিন্নি ওই মাটির মূর্তি তৈরি করা গোপালকে নিয়ে শ্মশান ঘাটে গিয়ে কান্নাকাটি সমানে করতে থাকে। আর গুলটে রাজসভায় গিয়ে কাঁদতে কাঁদতে বলে, রাজামশাই আমার দাদু মরে গেছে। এই শুনে রাজামশাই বলে, কি বলিস গুলটে, গোপাল নেই, গোপাল মারা গেছে। অমনি রাজামশাইও কান্নাকাটি শুরু করে দেয়, বলে, চলো চলো তোমরা সকলে চলো শ্মশানে, গোপাল নেই, এ কি অবস্থা হলো গোপালের। অমনি বলে রাজসভার সভাসদরা সকলেই শ্মশান ঘাটে আসে। ওদিকে গোপালের গিন্নি তো সমানেই কাঁদতে থাকে, হ্যাঁ, কাকে নিয়ে আমি থাকবো, হ্যাঁ, আমার যে সব সর্বনাশ হয়ে গেল গো। ওদিকে গোপালের গিন্নির কথা শুনে রাজামশাই সভাসদরা সকলেই কান্নাকাটি করতে থাকে। মন্ত্রী মশাই মনে মনে ভাবে, না এই সময় তো আমাকে একটা অভিনয় করতে হবে কান্নাকাটি করার আর গোপালের বউকে সান্ত্বনা দেওয়ার, নইলে তো আবার আমাকে সকলে সন্দেহ করবে। অমনি বলে, গোপাল বউ কান্নাকাটি করো না গোপাল বউ, গোপাল না থাকলো তো কি হয়েছে, আমি আছি, আমি না হলে তোমাদের আপদে বিপদে সব সময় আমি সাহায্য করব। গোপালের বউ তুমি কান্নাকাটি করো না গোপালের বউ। তাই বলে গোপালের বউকে সান্ত্বনা দেয়। তারপর ওই দিন রাত্রিবেলা গোপালের গিন্নিকে গোপাল বলে, গিন্নি এবার সাদা শাড়ি পরে নাও, বুঝলে, তুমি কালকে সকালবেলা যাবে মন্ত্রীর বাড়িতে, আর যা যা বলে দিলাম ওইগুলোকে মন্ত্রীকে বলবে, কেমন? আর আমি ঘরে লুকিয়ে থাকবো। বলে, বেশ তাই করব। পরের দিন সাদা রঙের শাড়ি পরে নিয়ে তারপর মন্ত্রী মশাইয়ের বাড়িতে গিয়ে ডাকতে থাকে, ও মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই। মন্ত্রী মশাই বেরিয়ে এসে বলে, কে?
বলে, আমি গোপাল বউ। বলে, কি ব্যাপার গোপাল বউ? বলে, মন্ত্রী মশাই আপনি বলেছিলেন না ও না থাকলেও আপনি আমাদের অনেক সাহায্য করবেন, আপদে বিপদে থাকবেন। জানেন আমার 3 ভরি সোনা বন্ধক ছিল, সেই 3 ভরি সোনাটা আমায় একটু এনে দেবেন মন্ত্রী মশাই। মন্ত্রী মশাই বলে, মানে ওসব আমার দ্বারা হবে না, সে যা বলেছি বলেছি, আমার খেয়ে দেয়ে কাজ নেই, ও জ্যান্ত থাকতে থাকতে গয়না বন্ধক দিয়ে মরে গেছে, আর আমি কিনা ওই বন্ধক গয়না ছাড়িয়ে এনে দেবো, ওইসব হবে না, যাও যাও এখান থেকে যাও। গোপালের গিন্নিকে তাড়িয়ে দেয়। গোপালের গিন্নি এসে গোপালকে সবটাই খুলে বলে। তারপর ওই দিন রাত্রিবেলা মন্ত্রী মশাইয়ের মন্ত্রী গিন্নি যখন ঘুমোচ্ছিল, গোপাল মিছিমিছি গিয়ে মন্ত্রী মশাইয়ের বাড়ির জানলার বাইরে থেকে বলে, মন্ত্রী মশাই, ও মন্ত্রী মশাই। মন্ত্রী মশাই বলে, কে? বলে, আমি গোপালের ভূত। বলে, ভূত ভূত? অমনি বলেই মন্ত্রী মশাই ভয়ে আটকে ওঠে। মন্ত্রী মশাই গিন্নি বলে, ও মা গো, এ তো আবার ভূতের উপদ্রব গো, গোপাল মরে গিয়েও শান্তি নেই, মরে গিয়েও তোমাকে ছাড়েনি, আবার এসছে। ও মা, আমি আর এখানে থাকবো না, বাবার বাড়ি পালিয়ে যাব। ওদিকে গোপাল বলে, মন্ত্রী মশাই আপনি আমার গিন্নিকে যে গয়না বন্ধক দিয়ে ফেরত দেবেন বলেছিলেন, ফেরতটা দিলেন না কেন? যদি আপনি গয়না বন্ধক ফেরত না দেন আমি কিন্তু আপনার ঘাড় মটকে খাবো। এই কথা শুনে মন্ত্রী মশাই তো ভয়ে ঠকঠক করে কাঁপতে থাকে। বলে, বেশ বেশ গোপাল, আমি কালকে সকালেই তোমার গিন্নিকে গয়না বন্ধক ফেরত এনে দেব। পরের দিন সকালবেলা মন্ত্রী মশাই গিয়ে গোপালের গিন্নিকে ডাকতে থাকে। বলে, গোপাল বউ, এই নাও তোমার বন্ধক দেওয়া সোনা ফেরত নিয়ে আসবে, তার জন্য এতগুলো মোহর দিয়ে গেলাম। বলে, মন্ত্রী মশাই আপনার তো অনেক বড় মন দেখছি। বলে, না না গোপাল বউ, নাও নাও, কি করার আছে বলো, তোমাকে তো দেখবো বলেছিলাম। মনে মনে ভাবে, উফ, ভূতের ভয়ে আমায় দিতে হচ্ছে এত কিছু। বলে, মন্ত্রী মশাই আর একটা কথা বলি, আপনি যখন এইটুকু দিয়ে গেলেন, আমাদের বাড়ির না চালটা ফুটো হয়ে গেছে, বাড়িটা সারাতে হবে, তার জন্য আরো কিছু মোহর দেবেন মন্ত্রী মশাই? মন্ত্রী মশাই বলে, এটা কি মগের মুল্লুক নাকি, যখনই বলবে তখনই পয়সা পেয়ে যাবে, কোথা দিয়ে পাবো, আমার কি গাছ আছে নাকি? রেগে গোপালের বউকে বকা দিয়ে চলে আসে। আবার ওই দিন রাত্রিবেলা গোপাল আবার গিয়ে বলে, মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই। মন্ত্রী মশাই বলে, কে?
বলে, আমি গোপালের জ্যান্ত ভূত। বলে, আরে বাবারে ভূত, গোপালের ভূত। বলে, হ্যাঁ, আপনি আমার গিন্নিকে চাল ছাড়ানোর টাকা দেননি কেন? তাড়াতাড়ি করে আগে দিয়ে আসবেন, নইলে আমি সব তছনছ করে দিব বলে দিলাম। বলে, না না গোপাল, কাল সকালে উঠে আমি দিয়ে আসবো। ওইরূপ করে গোপাল রোজ রোজ করে ভূতের ভয় দেখিয়ে মন্ত্রীমশাইয়ের কাছ থেকে সবকিছুই কেড়ে নেয়। পরের দিন রাজসভা শুরু হতে রাজামশাই গালে হাত দিয়ে বসে বসে ভাবতে থাকে, গোপাল নেই, আর ভালো লাগে না রাজসভায় রাজসভা করতে। হঠাৎ মন্ত্রীমশাই কাঁদতে কাঁদতে খালি গায়ে এসে বলে, রাজামশাই আমায় বাঁচান রাজামশাই। রাজামশাই বলে, এ কি মন্ত্রী, এ কি অবস্থা, তুমি এইরূপ করে উলঙ্গ অবস্থায় এসছো কেন? বলে, রাজামশাই আমার সব কিছু গোপালের ভূত এসে কেড়ে নিয়েছে রাজামশাই, আমার আর কিছু নেই। রাজামশাই বলে, মানে ভূত আবার হয় নাকি? আবার ভূত এসে তোমার সবকিছু কেড়ে নিল, এটা কখনো হয় নাকি? ওদিকে পেছনে গোপাল কালো চাদর মুড়ি দিয়ে ডান্ডা হাতে নিয়ে বলে, এবার তুই কোথায় যাবি? এই ডান্ডাটা দিয়ে তোকে মারবো। সকলে তাকিয়ে বলে, ইমা, এ তো গোপালের ভূত সত্যি সত্যি। সভাসদ এমনি রাজামশাই ঠক ঠক করে কাঁপতে থাকে। ওদিকে মন্ত্রী মশাই বলে, রাজামশাই দেখুন দেখুন, গোপালের ভূত সত্যি সত্যি চলে এসছে। উনি গোপাল বলে, মন্ত্রী মশাই, এই লাঠিটা দিয়ে আপনি ডাকাতদের দিয়ে আমাকে মেরেছিলেন তাই না? আমি আজকে এই লাঠিটা দিয়ে আপনাকে মারবো। রাজামশাই শুনে তো অবাক। রাজামশাই বলে, মন্ত্রী তুমি গোপালকে মেরেছো আর এই ডান্ডাটা দিয়ে, এত বড় সাহস, তাই গোপাল তোমার পিছু ছাড়ে না? বলে, রাজামশাই সত্যি তাই, আমি কোনো ভূত নয়, আমি জ্যান্ত গোপাল। বলে, মানে তুমি মরণি গোপাল? বলে, না না রাজামশাই, সে তো অনেক কাহিনী, আমি তো মিছিমিছি মরার অভিনয় করে পড়েছিলাম, আর আমাকে তো ইচ্ছে করে ওরা নদীর পাড়ে নিয়ে গিয়ে ফেলে রেখে দিয়ে এসেছিল। আমি ওখান থেকে উঠে চলে এসে গিন্নিকে দিয়ে এত কিছু করিয়েছি। বলে, গোপাল সত্যি তোমার বুদ্ধি তারিফ করার মতো গোপাল, আমরা তো সত্যি ভেবেছিলাম তুমি বেঁচে নেই। বলে, না না রাজামশাই। ওদিকে মন্ত্রী মশাই কাঁপতে কাঁপতে বলে, রাজামশাই আমার কি হবে, আমার যে সর্বশান্ত হয়ে গেছে, গোপাল যে সব কেড়ে কুড়ে নিয়ে নিয়েছে। রাজামশাই বলে, বেশ হয়েছে মন্ত্রী, তুমি যেমন কর্ম করেছো তার ফল পেয়েছো তুমি।
আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।